হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা। তো আমি আর একটা জায়গায় চলে এসেছি, যেটা হচ্ছে হালতু তারাপীঠ। এখানে একটা পালপাড়া রয়েছে, যেখানে ছোট দুর্গা থেকে বড় দুর্গা তোমরা সব ধরনের দুর্গা ঠাকুর এই একটা ছোট্ট পালপাড়ার মধ্যে তৈরি হয়। এবং আমি তোমাদের কাছে কিছু ছোট দুর্গার কালেকশন দেখিয়ে দেবো। দেখো এখানে একদম ছোট দুর্গা ঠাকুর থেকে শুরু করে এবং বিরাট বড় বড় দুর্গা ঠাকুরগুলো এই গোডাউনে তৈরি হয়েছে এবং ছোটোগুলো সবই রং করা হয়ে গেছে।
কলকাতার এমন একটা জায়গা দেখব যেটা দুর্গা ঠাকুরের একটা বিরাট সম্ভার রয়েছে, এমন একটা জায়গা, সেটা হচ্ছে হালতু তারাপীঠ। দক্ষিণ কলকাতার মধ্যে হালতু তারাপীঠ খুব ছোট জায়গার মধ্যে ঠাকুর পালপাড়া বলা যায়, যেখানে কয়েকটা গোডাউনে বিরাট বড় বড় গোডাউনগুলো, যেখানে অনেক দুর্গা ঠাকুরের সম্ভার। রাস্তার ওপরেই এরকম ছোট ছোট গেট, এবং গেট থেকে ঢুকলেই পৌঁছে যাবে দুর্গা ঠাকুরের আড়তে। আজকে আমরা আন্ডার 20,000, মানে 20,000 টাকার নিচে বা 20,000 টাকার নিচে যেই সব দুর্গা ঠাকুরগুলো রয়েছে সেগুলো আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই গোডাউন থেকে।
এই হালতু তারাপীঠ এখানে মাটির সাজের মা দুর্গা তৈরির একটা খুব সুন্দর জায়গা মানা হয় এবং এখান থেকে তোমরা মাটির সাজের মা দুর্গা পাবে। তা আমি দেখেছি কিছু রং করা হয়নি, যেগুলো এখনও টাইম লাগবে। তো ওভারঅল গোডাউনটা দেখো, এখানে কত রকমের ঠাকুর এবং সবই দুর্গা ঠাকুরের ছোট ভার্সন।
প্রথমেই বড় দুর্গাগুলো দেখতে হবে তোমাদেরকে, কারণ বড় দুর্গাগুলো পেরিয়ে ভেতরের দিকটা গেলে তারপরে তোমরা এমন একটা জায়গায় পড়বে যেখানে চারিদিকে সরু সরু রাস্তা এবং দুদিকে এরকম দু ছোট্ট দুর্গা ঠাকুরগুলো দাঁড় করানো। দেখো এখানে গোডাউনগুলোতে কত রকমের ঠাকুর, খুব ছোট ঠাকুর এখানে 8,000 টাকা থেকে শুরু। এই রকম ছোট চালচিত্রের উপরে এক চালা মা দুর্গার একদম দেখো কি ছোট্ট দুর্গাগুলো, এগুলো 8 থেকে 10 হাজারের মধ্যে দাম করা হয়েছে।
দারুণ, 50টার বেশি দুর্গা ঠাকুর রয়েছে পুরো জায়গাতে এবং ছোট কালেকশানই প্রচুর রয়েছে। খুব ছোট নেই, এগুলো মোটামুটি ঘরোয়া বা ছোট জায়গার পুজোর জন্য একদম পারফেক্ট। এসব ঠাকুরগুলো তোমরা এখান থেকে অর্ডার দিতে পারো। এইদিকে একটা একদম ছোট দুর্গা দেখো, একদম 3.5-4 ফুটের মধ্যে একটা দুর্গা ঠাকুর এখানে তৈরি হয়েছে। পুরো জায়গাতে যেহেতু দুর্গাপুজো খুব কাছেই, সুতরাং আর অন্য কোনো ঠাকুর নেই, খালি দুর্গা ঠাকুরেরই একটা বিরাট কালেকশান এই হালতু তারাপীঠ থেকে তোমরা দেখছো আমার সাথে।
যত এগাচ্ছি তত দেখতে পাচ্ছি দুর্গা ঠাকুরের ভর্তি ঘরগুলো।
এখানে এরকম দুটো গোডাউনের মধ্যে এক একটাতে প্রায় 50টির বেশি দুর্গা ঠাকুর রয়েছে। ছোট বড় মিলিয়ে সংখ্যাটা প্রায় প্রচুর। এছাড়াও আরেকটি বড় গোডাউন রয়েছে যেখানে তোমরা প্রায় 70 থেকে 90খানা দুর্গা ঠাকুর কালেকশান দেখতে পারবে। 20,000 টাকার ভিতরে এই সব দুর্গা ঠাকুরগুলো তোমরা পেয়ে যাবে। কোনোটা 15,000, কোনোটা 18,000, 22,000 এরকম দাম রয়েছে দুর্গা ঠাকুরগুলোর। খুব ছোট কালেকশানের মধ্যে এগুলো একটা বিরাট সম্ভার পুরো গোডাউনটায়। যেহেতু পুজো খুব সামনে এসে গেছে তাই স্টক খুব তাড়াতাড়ি কমে যাচ্ছে। তবুও তোমরা এখানে দুর্গা পুজোর আগে ঠাকুর কিনতে আসলে ছোট দুর্গা কিন্তু অবশ্যই পেয়ে যাবে। তো বন্ধুরা 15,000 টাকার মধ্যে কিছু দুর্গা ঠাকুর দেখো। এই যে এগুলো 15 থেকে 16 হাজারের মধ্যে দাম। হ্যাঁ, একদমই ছোট, প্রায় এই সাইজ 4.5 ফুট থেকে 5 ফিটের একটু বেশি হতে পারে, 4.5 ফিট থেকে 5 ফিটের একটু বেশি। এবং এগুলো 15 থেকে 16 হাজারের মধ্যে। দেখো এই লাল, হলুদ, সাদা এরকম কালার কম্বিনেশন। কাপড় পরানো এখনো পর্যন্ত হয়নি, পুরো গোডাউনের রং করা কমপ্লিট হয়েছে ঠাকুরগুলোর। শাড়ি দিয়ে রোতে দাঁড় করানো রয়েছে প্রায় 16টা থেকে 20টা করে ঠাকুর। এগুলো তোমরা কিনতে পারো এই জায়গাটায় এসে। এবং স্টক আছে কি না ফোন করে জিজ্ঞাসা করতে পারো। দুটো নাম্বার আমি দিয়ে দিলাম ডেসক্রিপশান বক্সে। তো বেশিরভাগই এখানে অর্ডার হয়ে গেছে, আগে থেকেই অর্ডার দেওয়া হয়েছে। এবং 17, 18, 15, 16, 20 নানান দামে এখানে তোমরা ঠাকুর পাবে। আরও বড় ঠাকুরের জন্য এখানে কিন্তু আগে থেকে অর্ডার অবশ্যই দিতে হয়। পুরো জায়গাটা খুব ছোট হলেও, দক্ষিণ কলকাতার এই হালতু তারাপীঠ খুব ছোট হলেও এখানে কিন্তু অনেক দুর্গা ঠাকুরের সম্ভার এই ছোট ছোট এই কয়েকটা গোডাউনে দেখতে পাওয়া যায়। তার মধ্যে একটা গোডাউন তোমরা দেখছো, এই গোডাউন থেকে। এখানে মাটির সাজেরও দুর্গা তৈরি হয়। দেখো রাস্তার গলিগুলোর মধ্যে কি দারুণ দারুণ মাটির সাজের মা দুর্গা পুরো ভর্তি। এগুলো সবই অর্ডারের, বিনা অর্ডারে এরকম এত এক্সপেন্সিভ দুর্গা কিন্তু তৈরি হয় না। এগুলো প্রায় লাখখানেক টাকার ওপরে দাম আছে। এরকম পুরো কালেকশান এখানে রয়েছে। দেখো এগুলো সব সামনের রোতে সব বড় দুর্গা, আর আরও বড় বড় দুর্গা তৈরি হচ্ছে যেগুলো এইসব গোডাউনে রয়েছে।
নির্জন নিস্তব্ধ ঘর এবং একের পর এক এরকম সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে দুর্গা ঠাকুর। এগুলো সবই রং করে প্রায় প্রস্তুত কমপ্লিট করা হয়েছে এবং এখানে তোমরা এসে দাম দর করে পছন্দ করে কিন্তু দুর্গা ঠাকুর কিনে নিয়ে যেতে পারো। এই হালতু তারাপীঠের যে বড় দুটো গোডাউন রয়েছে, তো যেই গোডাউনগুলোতে তোমরা এই ঠাকুরগুলো পাবে সেই গোডাউনগুলোর নাম আমি নাম্বার দিয়ে দিলাম ডেসক্রিপশান বক্সে। একটা হচ্ছে তারকেশ্বর মণ্ডল সোসাইটি, যেটা ঝন্টু রুদ্র পাল, অপরটা হচ্ছে স্বপন রুদ্র পাল। এরকম বড় বড় দুটো হালতু তারাপীঠে গোডাউন এবং যে গোডাউনের কন্ট্যাক্ট নাম্বার আমি তোমাদেরকে ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। চাইলে তোমরা এখানে যোগাযোগ করতে পারো ঠাকুরের স্টক আছে কি না জানার জন্য।
এখান থেকে তোমরা নাম্বার নিয়ে নিতে পারবে, চাইলে ফোন করতে পারো। এদিকে বড় দুর্গা, এদিকে ছোট দুর্গা, অনেক একটা বড় গোডাউন রয়েছে যেগুলোতে এত ঠাকুর তৈরি হয়। দেখো দুর্গা ঠাকুরের কাজ। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ। চাইলে দুর্গা ঠাকুরের আরও ভিডিও উপরে আই বাটনের লিঙ্ক দেওয়া রয়েছে, গিয়ে দেখতে পারো। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন।
তো এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। বাই, শুক্রিয়া, thank you, Joy Hind.